Jamaat ইসলামীর সমালোচনা করে bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, bnp র উদারতার কারণে জামাত এদেশে রাজনীতি করার সুযোগ পেয়েছে। স্বাধীনতার পর শেখ মুজিব জামায়াতের রাজনীতি নিষিদ্ধ করেছিলেন, কিন্তু আমরা বারবার দেখেছি তারা একটি জিনিস করতে পারে, সেটা হলো মুনাফেকি। বুধবার বিকেলে রাজশাহীর বাগমারা উপজেলা bnp র প্রতিষ্ঠাতা সাবেক সভাপতি শহীদ অধ্যাপক আবুল ওয়াহেদ মণ্ডলের স্মরণ সভার প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। তাহিরপুর হাই স্কুল মাঠে এ স্মরণসভা আয়োজন করা হয়। আওয়ামী লীগের ষোলো সতেরো বছরের অনিয়ম, দুর্নীতি, গুম, খুন, লুটপাটের চিত্র তুলে ধরে রুহুল কবির রিজভী বলেন, জনগণ শেখ হাসিনার নাম দিয়েছিল mafiahasina. sheikhhasina নিজেও আত্মীয় স্বজনের নামে প্লট নিয়েছেন। তাদের পুরো পরিবারের বিরুদ্ধে এখন তদন্ত হচ্ছে। বিদেশে টিউলিপের দুর্নীতির অভিযোগ তদন্ত হচ্ছে। তিনি আরও বলেন, yaba চোরাচালানের সঙ্গে জড়িত sheikhhasina সহ তার মন্ত্রী পরিষদের সদস্যরা। sheikhhasina উন্নয়নের নামে পদ্মা সেতু, metrorail করছেন শুধু টাকা মারার জন্য। Desk report, metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।